আলেমে আলেমে বিভে দেখন জালেমে জলমে দোস্তি আলেমে আলেমে বিভে দেখন জালেমে জালেমে দোস্তি পথের ঠিকানা জানা নেই কারো কে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি আলেমে আলেমে বিভে দেখন জালেমে জালেমে দোস্তি পথের ঠিকানা জানা নেই কে কোথায় পাবে স্বস্তি কোথায় পাবে সালাতে দু হাত কোথায় না ভিড় পর বুকে আমিন বলবে চুপি সারে নাকি সজরে আওয়াজ ফুকে ছোট আর ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দ্বন্দ্ব সব দল ভাবে আমরাই ভালো অন্য রাকাল মন্দ ফরজ নিয়ে তো মারামারি নেই নফলে সফল ডুব টুপি আকৃতি নিয়ে গবেষণা হয় খুব ফরজ নিয়ে তো মারামারি নেই নফলে সফল ডুব টুপি রাকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব এই সুযোগে আব্রাহ বেড়াই হস্তি মে জালমে মে দোস্তি আলে মে বিভেদ মে জালমে জালে দোস্তি পথের ঠিকানা জানা নেই কারো কে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি খ্যাতির নেশায় আলেমের মন ব্যস্ত ভীষণ ব্যস্ত এই সমাজের সব কাজে তাই জাল হাতে নেস্ত খেতির নেশায় আলেমের মন ব্যস্ত ভীষণ ব্যস্ত এই সমাজের সব কাজে তাই জাল হাতে নেস্ত নিজের হিসাব করে না আলে মনের কথা ভাবে বিরোধকারীরা জান্নাতে নাকি জাহান নামে যাবে কাপের পাশেক লক্ষ ফতুয়া পকেটে আছে জমা কাছে ছাড় আছে তবু তার কাছে নেই ক্ষমা। চিনতে পারেনি এখনো আপন পর মেরে হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর সালতানাতের মিনার হারিয়ে আশ্রয় তার বস্তি জাল মে জাল মে দস্তি আলেমে আলে মে দেখন জালেমে জালে মে জালে মে দোস্তি পথের ঠিকানা জানা নেই কারো কে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি